Audio Jungle. Audio Jungle.
রাজ্যে এসআইআর হলেও ভোটার তালিকা থেকে একটাও নাম বাদ যাবে না। নির্বাচনের আগে বিজেপি এসআইআর নিয়ে নাটক করছে। যদি এসআইআর করতেই হতো তাহলে আগের লোকসভা নির্বাচনে কেন করেনি? কাঁকসায় দলীয় কর্মসূচিতে যোগ দিয়ে বিজেপির উদ্দেশ্যে এমনই মন্তব্য করেন রাজ্যের শিশু ও নারী কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। শনিবার কাঁকসার পানাগড় বাজারে কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ব্লকের সমস্ত কর্মীদের নিয়ে বিজয় সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা, জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার, বিধায়ক নেপাল ঘড়ুই সহ জেলা নেতৃত্ব। এদিন সকলকে ব্লকের পক্ষ থেকে মিষ্টিমুখ করিয়ে বিজয়ের শুভেচ্ছা জানানো হয়। মঞ্চ থেকে পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী সকল কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিয়ে বলেন, আগামী বিধানসভা নির্বাচনে রাজ্যে ফের বিপুল ভোটে ক্ষমতায় আসছে তৃণমূল, ফের রাজ্যের মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন অনুষ্ঠান শেষে দুপুর সাড়ে তিনটে নাগাদ রাজ্যের মন্ত্রী শশী পাঁজার কি বললেন শুনুন।
মন্ত্রী, আমাদের দলের সভানেত্রী, মানবিক একজন মানুষ, আমাদের অভিভাবক শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আপনাদের সকলকে সেই শুভ বিজয়া, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভেচ্ছা এবং শুভকামনা তাদের হয়ে আপনাদের সকলকে আমি আমার এই বক্তব্যের প্রারম্ভে বললাম। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং শ্রদ্ধা জানাই আপনারা যাকে খুবই জনপ্রিয়, কাছের কাজের মানুষ, রাজ্যের অত্যন্ত শ্রদ্ধেয় মাননীয় মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদারের উপস্থিতি, অবশ্যই তিনি তার উপস্থিতিতে তার সুন্দর বক্তব্য। এখন প্রদীপ দাকে আমি আমি কিভাবে বলবো, এটা অনেকটা পার্সোনাল কথাই হয়ে যাবে যে প্রদীপ বাবু আমাদের পরিবারেরও অনেক ঘনিষ্ঠ এবং যার সান্নিধ্যে তিনি তার রাজনৈতিক জীবন বলুন কাজ করেছেন, যার খুব কাছের মানুষ ছিলেন আমার শ্বশুরমশাই প্রয়াত অজিত পাঁজা। আমি সেই সময় থেকে আমার এই পরিবারের বিয়ে প্রদীপ দাকে দেখেছি, প্রদীপ দার পরিবারকেও দেখেছি। প্রদীপ দা তারপরে নির্বাচিত হয়ে একবারই মন্ত্রী হওয়া, শুধু তাই নয়, তার আগেও বাবা চলে যাওয়ার পরেও, অজিত পাঁজা চলে যাওয়ার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় তাকে কাছে টেনেছে এবং কৃষক কৃষি বিষয়গুলো উপদেষ্টা হিসেবে, পরামর্শদাতা হিসেবে তিনি ছিলেন দীর্ঘদিন, দীর্ঘ বছর। তারপর তো দাদা নির্বাচিত হয়েছেন এবং রাজ্যের অত্যন্ত সম্মানীয় মন্ত্রী। সুতরাং সেই জায়গায় প্রদীপ দা। এখন প্রদীপ দা যদি আমার নামে জিন্দাবাদ দেয় তাহলে আমি কোথায় যাই বলুন তো? আমার তো মঞ্চে থেকেই নেমে যেতে হবে। তাই অনেক সম্মান তাকে জানাই। আমি সত্যি খুবই গর্বিত বোধ করছি আজকে এত রোদ্দুর যে কিছু মানুষ চলে গেছে। আবার এটাও ঠিক যে সকাল দশটা থেকে আপনারা এসছেন, আপনারা অপেক্ষায় ছিলেন। আপনাদের সকলকে এবং যারা এগিয়ে গেছেন নিশ্চয়ই কাজকর্ম আছে, কিন্তু আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ তারা, তাদের সকলকেও শ্রদ্ধা এবং সম্মান জানাই। ভালো লাগলো মন্ত্রী হলাম কিংবা ইত্যাদি। সুভাষ দা আছেন এখানে, যিনি প্রাক্তন বিধায়ক কিন্তু বর্তমানে অত্যন্ত বিশ্বস্ত একজন, যাকে দায়িত্ব দিলে নিশ্চিন্তে থাকা যায়। তিনি এসবিএস ট্রান্সপোর্ট যেটা রয়েছে, স্টেট পুরোটা আছে, স্টেট বাস ট্রান্সপোর্ট কর্পোরেশন, তার তিনি মাননীয় চেয়ারম্যান। আমরা পেলাম যাদের বক্তব্য জেলার সভাপতি নরেন্দা, আমি পেলাম, আমরা পেলাম, শুনলাম চেয়ারম্যানের বক্তব্য হরিরামজি। আমার মনেও পড়ে যায় যে এটা বোধহয় কাঁকসা আমার ভাগ্যে লেখা আছে। কেন বলুন তো? প্রশাসনিক কাজের তদবির করতে গিয়ে এই কাঁকসা ব্লকেই আমি এসেছিলাম, মোলামদিঘিতে, যদি না আমি ভুল করে থাকি, ওই আপাস ক্যাম্পে এসেছিলাম। কি সুন্দর আমাদের পাড়া, আমাদের সমাধানের ক্যাম্পটা হয়েছিল। ছিলেন মানুষ, তারা তাদের কথা বললেন, আমরা শুনলাম, খুবই সুন্দর একটি ক্যাম্প হলো। ঠিক এইভাবে অসংখ্য ক্যাম্পও হচ্ছে পশ্চিমবাংলায়, প্রশাসনিক কাজ হচ্ছে। কিছুটা প্রদীপদা তার বক্তব্য রেখেছেন, আমিও অনেকটা বলতে পারি পশ্চিম বর্ধমানে, কিন্তু সেইগুলো বলে যে দিদির যে উন্নয়নের কাজ এর কথা নিশ্চয়ই এটা বাড়ি বাড়ি আপনারা স্পর্শ করেছে, আপনাদের আপনারা অনুভবও করছেন। আমাদের দলের সম্পদ, এই যেমন দিদি আছেন এই হুইল চেয়ারে, আমি হয়তো নাম জানি না, কিন্তু অত্যন্ত সম্মানীয় পুরনো আমাদের পুরাতন তৃণমূল কংগ্রেসের কর্মী তিনি রয়েছেন, আমরা সম্মান জানাই তাকে। বহু বছর ধরে চেষ্টা করছে তো বাংলাকে জব্দ করা। আবার মুশকিলটা কি হচ্ছে যে জনরায় তো কিন্তু তাদের পক্ষে যাচ্ছে না। এবার যেন তেন প্রকারণে একসময় দেখতেন, আর এখনও দেখছি যে ভোট এলেই বিভিন্ন এজেন্সিগুলো চলে আসে, ভাবলো সেটা দিয়ে যদি কালিমালিপ্ত করা যায় বাংলার মামাটি সরকারের এবং তৃণমূল কংগ্রেস নেতাদের, তাহলে বোধহয় ভোট তাদের পক্ষে যায়।
এইটা করলো, এনআইএ থেকে আরম্ভ বিভিন্ন বিভিন্ন কমিশন, জাতীয় স্তরেতে কমিশনগুলো আসে, এসসি এসটি, মানবাধিকার, মহিলা, শিশু কমিশন, সবাইকে দিয়ে একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কথা বলা কিংবা একটা বাংলার ওরকম একটা চিত্র তৈরি করা, এটাও চেষ্টা করলো, তবুও হলো না। তারপর তিনশো পঞ্চান্ন তিনশো ছাপ্পান্নর দাবি বহুবার করা, রাজ্যপালের কাছে দরবার করা, কেন্দ্রীয় সরকার সেটাও পাচ্ছে না। এবার হচ্ছে এই কিভাবে জিতবো, তাহলে পরে তো আমাদের ওই মহারাষ্ট্র কিংবা দিল্লি মডেল যদি করা যায়। আমরা তো এক কথাই বলেছি, দিদি বলে দিয়েছেন, কোনো ভোটার যারা এখানে থাকেন তাদের মান নাম বাদ যাবে না, আর এইখানে মহারাষ্ট্রের দিল্লি মডেল হবে না। আর এই যে পরিষ্কার বলে দিই, দু হাজার দুই কি তিন সালের এসআইআর দোহাই যারা দিচ্ছেন, এই আপনি যদি দু হাজার দুই তিনের গাইডলাইন্সটা দেখেন এসআইআর, সেই যে মাপকাঠি ছিল, সেই যে গাইডলাইন্স ছিল, আর দু হাজার পঁচিশের এসআইআর যেটা হচ্ছে তার আকাশ পাতাল ফারাক রয়েছে। ওরা ওই গাইডলাইন্সটা মানছে না। তখন গাইডলাইন্স অন্যরকম ছিল, তখন একজন মানুষ যেত, বাড়ি বাড়ি যেত, দেখতো কে ভোটে নাম তুলতে চায়, এরা থাকে কি থাকে না। এখন ভোটের থেকে নাম বাদ দিতে চাইছে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে, যেটা দিদি ইতিমধ্যে দেখিয়েছেন কয়েক মাস আগে, যে মধ্যপ্রদেশেও নাম আছে, মহারাষ্ট্রতেও নাম আছে, এখানেও নাম আছে, এই ডুপ্লিকেট করে একটা ফেক ইলেকট্রাল লিস্ট তৈরি করা। আমাদের একটাই কথা যে তাহলে এত বছর ধরে যে ইলেকশন কমিশন কাজ করেছে, তিন বছরে তিনবার করে হতো সংশোধনীর কাজ, তাহলে কি সবটাই খারাপ ছিল? নাকি দু হাজার চব্বিশে লোকসভা যেই লিস্টের উপর লড়াইটা হয়েছে সারা ভারতবর্ষে, তার মধ্যে যদি ভুল ত্রুটি ছিল, তাহলে কেন লোকসভার আগে এসআইআর হলো না? ওই লিস্টটা নিয়ে এখন যখন দু হাজার ছাব্বিশে অ্যাসেম্বলিটা হবে বাংলায়, তখন হঠাৎ ওর মধ্যে এত গলদ, আর তখন গলদ ছিল না, এইটা কিন্তু যুক্তিতে খেলছে না। সুতরাং এইগুলো হচ্ছে সম্মেলন ছিল এবং সামনে দু হাজার ছাব্বিশের একটা ষড়যন্ত্র করতে চাইছে বিজেপি, মানুষের মধ্যে যে একটা ভুল বার্তা, একটা ভয় ভীতি তৈরি করছে, প্রথমে ভাষাকে আক্রমণ করে, পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ করে, খেটে খাওয়া মানুষকে ভয় দেখাচ্ছেন এসআইআর, এই সবটাই নিয়ে আমরা আলোচনা করলাম আজকে। যে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, আশ্বস্ত করতে হবে বাংলার জনতাকে যে যারা লোকসভা দু হাজার চব্বিশ এবং বিগত এত বছর ভোট দিয়ে গেছেন, বাংলা থেকেছেন, বাংলায় আপনারা থাকবেন, আপনি সামনেতেও ভোট দেবেন, বাংলা নাগরিক, দেশের নাগরিক হিসেবে থাকবেন।
দেখুন, আমরা তো সবসময় মাঠে থাকি, সে বন্যার সময় হোক, ধসেই হোক, মানুষের বিপদে হোক, আপদে হোক, আবার সুখেও আছি।
নব্বই সাল থেকে যারা তৃণমূল কংগ্রেস করছেন, আমাদের দলের সম্পদ, তারা প্রত্যেকে আছেন।
আজ আমাদের পানাগড়ে মিত্রসংঘ মাঠে আমাদের বিজয়া সম্মেলন হচ্ছে।
বয়োজ্যেষ্ঠদের প্রণাম জানাই, সমবয়সীদের ভালোবাসা, ছোটদের স্নেহাশিস শুভেচ্ছা।
রাজ্যের দুই মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি হিসেবে উপস্থিত হয়েছেন মাননীয় শশী পাঁজা, আমাদের অভিভাবক প্রদীপ মজুমদার সাহেব আছেন, নেপাল আছে, আমরা সবাই আছি।
বাংলার মুখ্যমন্ত্রীকে প্রণাম জানাই যে বাংলার দুর্গাপুজোকে আজকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন। আগে আমরা মাত্র চার দিনের পূজার মধ্যে সেটাকে প্রণাম জানাই।
ছাব্বিশের ঘন্টা তো আমরা বাজিয়ে দিয়েছি, আমরা তো মাঠেই আছি।
আগমনী আবাহনের মধ্যেই অন্তর্নিহিত আছে অশুভ শক্তির বিনাশ হোক, শুভ শক্তির জয় হোক।
হ্যাঁ, অপোনেন্ট কখন নামবে অপেক্ষায়, গোল কখন করব অপেক্ষায়। ভালো থাকুন, thank you. দু হাজার একুশেও বলেছিল, দু হাজার এগারোতেও বলেছিল, আবার বলছে ফল তুমি কিসে না ফলে না পরিচয়তে, গাছ তুমি কিসে না ফলে না পরিচয়তে।
শক্তি আজকে বিনাশ হয়েছে, শুভ শক্তির জয় হয়েছে। আমাদের এখন মাত্র একমাত্র কাজ আমাদের নিজেদের মধ্যে ঐক্যবদ্ধতা বাড়ানো।
দেখা যাবে, মাঠে আছি।
বিরোধী দলের কথা আমি একটাই বলবো না।